Hello guys, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হলো vlog চ্যালেঞ্জের ডে 5। তো আজকে হলো রবিবার, তো সবারই স্কুল বন্ধ, তো ভাবছি এক জায়গায় ঘুরতে যাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন সকাল বাজে মোটামুটি 7টা কি 7:30, মানে সবাই মাত্র টিউশন টিউশন পরে উঠলাম। তখন মুখ সুখ ধুমু, চা পানি খামু, তারপরে আমরা বাইরে যাম। আমি রাজদীপ রাজেশ যামু, আর ওরা দুজন যাবো না, ওরা কয়জন যাবো না। তো আমি এখন যাইতাছি কুয়ার পারমুখী, মানে মুখটা ধর লাগবো তো আগে, তার জন্যই এই যে রাজেশ পলাইতাছে। এখন আগে মুখ দিয়ে নই, তারপরে মানে বাইরে সারিয়ে চাটা খাইয়া সিধা যামু আমরা, মানে জেনে যামু। তুমি পরে কইতাছি আধা রাস্তায় যাইয়া। গাইস প্রথমে মোটর দিয়ে জলটা ভরে নই, জল সুইচ দিয়ে রাজদীপ। প্রথমে জলটা ভরানো হয়েছে, দেখো কি সুন্দর স্পিডে জল আহে, পুরো শব্দ হইতাছে কি জান, পুরো মজা স্পিডে জল আহে। হইছে, বন্ধ কর। গাইস ওখানে বিশ্রাম রাখবো আমার ব্রাশ আর কোলগেট প্রথমে ধুয়ে নেই। এই দেখো গাইস, পুটকু একটা কোলগেট মাঝে নিলাম মজা করে। গাইস ব্রাশটা মারে নয়, তারপরে এটা হইতাছে। গাইস মুখ টুক ধোয়া কমপ্লিট, অন মুখ সুখ মুইছে চাটা খাইয়ে ড্রেস চেঞ্জ করে এখন আমরা যামু সিধা ডেস্টিনেশন যেনে যামু আজকে। আর ওই যে ওরা দেখো পিছে পিছে ঘুরতাছে, আগে মুখটা মুছে নই, তারপরে সিধা যামু আমগো ডেস্টিনেশন। তোমরা কি জান ব্লগ আর থাম্বনেল দেখে জানতাছ হয়, তাও কো উংরা অল্প পিছে কই, আগে মুখটা মুছে নই। গাইস এখন চা খাবার বসি, এই যে দেখো আমার আজকে দিছে এই যে ব্রেড, এই যে চা। তোরা চা খাইছ?
খাইছি।
কি দেখাইছ?
আমি বন দিয়ে বিস্কুট আর মুড়ি দিয়ে খাইছি।
বন দেখাইছে। তুই বিস্কুট আর মুড়ি দেখাইছে, আমার দিছে ব্রেড আর চা। তো এটা খাইয়ে নিয়ে এখন ড্রেস পাতি চেঞ্জ করুম, তারপরে হে যাইবার পারুম। আইটা আইটা যাম, বেশি দূর না আমগুন দিকে। বনটা সেই স্বাদ, বেকারি বন। ওই ধর কি হয়, হ্যাঁ ওরা বক বক করতেছে সাইডে। গাইস পুরা রেডি সেডি হয়ে গেলাম, দেখতে পারতাছ। তো এখন আমরা যাবো সিধে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো কি জানছই, মানে আমরা গেতাছি কাশ বনে। তো দুর্গাপূজা তো আইলই, তোমরা সবাই জানো, বেশি দিন নাই আর। আর কতদিন আছে মোট? আজকে হইলো কয় তারিখ? আজকে 14-15 তারিখ হবো। যাই হোক আরো 10-15 দিন আছে, তো <clears throat> 13 তারিখ, তো আজ 10-15 দিন আছে আমাদের দুর্গাপূজা। তো তার লিগে আজকে গেতাছি অল্প কাইসা বনে, আমাদের মানে ওই যে নদীর পারে, আমরা যে নদী দেখাইলাম, ওই যে ব্রিজ দিয়ে বানাইতেছে, তো ওনেই মানে নদীর পার দিয়ে মানে কাইসা বন আছে বহুত, মানে অল্প রিল শুট করা হবো আমার মিক্স বিকি আইডির নিগে, আর কয়টা দুই একটা ফানি ভিডিও বানানোর চেষ্টা করুম। আর আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর রাজেশ আর রাজদীপ পুরো রাস্তায় সাইকেল নিয়ে পুরো রেডি। এই যে দেখো রাজদীপ সাইকেল নিয়ে রেডি, এই যে রাজেশ সাইকেল নিয়ে রেডি। এখন আমি রাজেশের সাইকেলের পিছনে উঠলাম, চলো।
তো গাইস বেশি টাইম লাগবো না, আমরা মানে এ মুহূর্তে যাবো, বেলেগ সাইডে যাবো। এ তো গাইস আমগো এনকার রাস্তাতে সুন্দর করে গেতাছি। আজকে মৌসুমটা বেশি গরমও না বেশি রোদও না, মানে মজা একদম একদম মজার ওয়েদার। আর ধান খেতি দেখো কি সুন্দর হয়ে রয়েছে। রাজেশের আজকে মানে হিলে যাবো রাজেশ। ওই ধর রাজদীপ আগে আগে, ওই যে রাজদীপ। তো বেশি দূর লাগবো না, আর অল্প টাইম পরেই মানে আধা রাস্তা প্রায় আহে বললাম আমরা ধরবার গেলে বেশি দূর না, মানে বেকার আমি সাইকেল নিয়েছি। আমি সাইকেল নিয়ে বেরোছিলাম না, রাজেশ আর রাজদীপের বুদ্ধি কয় সাইকেল না যাম না, এটা এটা যাম না, তার নিয়ে মানে সাইকেলটা নিয়ে ফেলা। এই যে ধর এন্দে গেলে বাজার, মানে ওই যে ব্রিজ জেনে বানাইতেছে, আর এই যে এন্দে গেলে মানে নদীর পার, এন্দে জান নাকবো আমগো, এন্দে যায় অমকি জান নাকবো। তেলে হে আমরা নদীর পার। মোর বহুত হাওয়া চলতেছে, অল্প ইকো আইফার পারে অ্যাডজাস্ট করলে না, এখন আবার সাইকেল উঠুম। চলো। এই যে দেখো এই রাস্তাটা, এই যে দেখো গাইস, এই যে রাস্তাটা কাঁচা, মানে রাস্তাটা বানায় নাই, বানানি কাম চলতেছে। তো রাস্তাটা খুবই ভালো। আর এই যে নাজারাটা দেখো কি সুন্দর এইখানে, মানে অল্প ন্যাচারাল ন্যাচারাল গাঁও টাইপের জায়গা, তো ন্যাচারাল ন্যাচারাল টাইপ। তখন আমরা ইন্দে যাই অমুরতে যান লাগবো, আর অমুরতে যদি যাইতাম মানে ব্রিজ পাইতাম। তোমরা তো দেখছো আমি আগের ভিডিওতে দেখাইছি কিছুমান ভিডিওতে, মানে অনেক ব্রিজ বানাইতেছে। আর এমনতে জান লাগবো আমরা, এমনতে গেলে নদীর পার পামু, অমুর নদীর পারের সাইড দিয়েই মানে কাশবন আছে আর কি। তো কিছু রিলস বানাবো, তোমরা ভিডিওটা দেখতেই থাকো। এই দেখো কি সুন্দর কলা গাছ, ইন্দে কলা গাছ, কলা গাছ, এই দেখো, এই দেখো রাজদীপ বুঝতে মারা আমগো ফাতারে সাইকেল নিয়েছি। আর এই যে রাজেশ, ওর আজকে পুরা মাথা হিলে গেছে, সাইকেল চালাবার দিছি যে, সাইকেল চালাবার দিলে কি কয়
হেই গাইস, হেই গাইস, এখানে কিছুই না।
মানে কিছুই না বেলে। যাই হোক এখন আমরা যাই পামু। আর এই যে এই যে এই যে আগে রাস্তা আছে, এই যে মোরা আগে রাস্তা, ইন্দে রাস্তা দিয়ে ওমরা জান লাগবো। গাইস এই যে দেখো এই রাস্তাতে গেলে সিধা পাম মেলা বাজার ভুটান। আর এই যে এটা হলো নদীর পাড়ের রাস্তা, খুবই সুন্দর। এই মোরা রাস্তাটা পুরো ন্যাচারাল দেখো, পুরো মজা সাফা। এই রাস্তা দিয়ে এখন জান লাগবো, মানে বারে বারে সাইকেল থেকে নামে নামে তুমি দেখাইতেছি। এই যে দেখো, ওই যে দেখো গাইস রাজদীপ কত আগে যাবে। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর, একদম ন্যাচারাল। আর ওই পারে দেখো ওই জমটা দেখো কি সুন্দর, পুরা ন্যাচারাল, মানে গাঁৱলীয়া জায়গা তো খুবই সুন্দর আমাদের গাঁও মানে গ্রামটা। আর দেখো ওই যে দেখো ভুটান পাহাড়, আমরা ভুটান পাহাড়। গাইস কি কম, আর আমগো ওদিকে থেকে এদিকে আরো মজা রাস্তা দেখো কি সুন্দর। দেখো ওই যে দেখো রাজদীপ আগে গেতাছে, আমরা জানলাম সিদ্ধা নদীর পারে, মানে নদীর পারে কাশবন থাকে। তো অনেক এই ফটোশুট রিলস হবে, তোমরা ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা যে যে ইনস্টাগ্রাম থেকে আসো অল্প কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট করলে অল্প মোটিভেশন লাগে। আর মানে সবাই আসে না কেন বা, অল্প সাপোর্ট করো আমার ইউটিউব চ্যানেলটাকে। দেখো গাইস কিরকম ভিতরুয়া জায়গা, পুরো মজা আর কি, একদম ন্যাচারাল, না এত বাড়ি সারি নাই এমুরা। আর দেখো কি সুন্দর জায়গা।
খুবই মজা। তো গাইজ আমার আরেকটা রাস্তায় আমার একটা বস্তু আছে, মানে এই যে ট্রাইবাল মানুষ যেগুলা, এই যে বড় মানুষ ট্রাইবাল মানুষ এমরা বাড়ি, আর আমাদের বাঙালি পাড়া ওদিকে। এই যে দেখো, এই যে সিধা এটা যাচ্ছে নদীতে রাস্তা যাবো। আর এনে একটা দেখো কি কত বড় বিশাল মানে একটা পুকুর আর কি, দেখো কি মজা লাগছে জলটি দেখে, মানে স্নান করবার ইচ্ছা করে। দেখো দেখে কি সুন্দর কত বড় পুকুর, এনে মানে ফিসারি আর কি, এটা স্নান টান করা না, মানে এনে মাছ টাছ ছাড়ে। দেখো কত এই যে সুন্দর এনে একটা বহানি বানিয়ে রাখছে, দেখো কি সুন্দর গাছ, এই দেখো কত বড় পুকুর, জলটি আর খুব মজা, টলটলা মানে সাফা একদম, কি মজা লাগছে দেখো। আর ওই যে দেখো এক দুইটা অনেক কাশবন আছে, ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ অল্প দুইটা, অল্প এক দুইটা কাশবন আছে। তো আমরা জেনে বেশি আছে ঘন, উজ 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 আছে মুরা, তো মুরা জাল লাগবো, তারপরে আমরা কাশবন দেখা পারুম। গাছ একবার এনে দেখো দুনিয়ার কাশবন গাছ আছে, দেখো এই যে দেখো কাশবন দুনিয়ার, কিন্তু একটা তো অহন্তরি মানে ফুল ফুটে নাই। আর আমগো জানা ওই ওদিকে ওই ওদিকে ওদিকে মানে এত নাই, তাও আমরা মানে যেত আনি ভাবছিলাম এত আনি কাশবন নাই। তো দেখো গাইস এখানে কি সুন্দর, কিন্তু কাশবন হে নাই, <laughs> মানে ফুল নাই, কাশবন আছে মানে ফুল নাই। দেখো গাইস নদীর পার, এই যে নদীর জল, আর উ যে দেখো গাইস জুম করে দেখাইতাছি, উ যে দেখো ব্রিজ দেখা যায় না নাই জানি না, অল্প অল্প করে দেখা যায় মোটামুটি। এন থেকে তাও 1 কিলোমিটার হবো। আর এই যে দেখো নদীর পার, এই যে এন্দে যায় এন্দে যায় কুমড়িয়াটা যান যায়। আর দেখো নদীতে জল, আর এই যে দেখো রাজেশ, আর ওই যে দেখো রাজদীপ গেছে। আগে যান না গো, আগে মজা মজা এত নাই, তাও যত ঘন ভাবছিলাম এত আনি নাই। তো যাই হোক আইসি যদি দেখান তো লাগবে। আর বহুত হাওয়া চলতেছে, তোমরা অল্প ইকো বাবার বারো অ্যাডজাস্ট করে নিও। ওই যে দেখো রাস্তাটা কি সুন্দর, এন্দে ডাম্পার সাম্পার ট্রাক ট্রাক যায় না রাস্তা বানাইছে, মজা লাগতেছে একদম খোলা হাওয়া ভাই। মাঝে মাঝে নদীর পাড়ে আইসেও ভালো লাগে। দেখো গাইস এন্দে দুনিয়ার কাশবন, কিন্তু ফুল নাই, কি সুন্দর করে কাশবন গুলো ধরে রয়েছে দেখো, একদম এলাকায় দেখো পুরো মজা লাগতেছে দেখে দেখোছেন। আর আমরা রং সাইডে আয় পড়ছি, আমাকে ওদিক দিয়ে ঢুকান লাগছিল, এন্দে মানে রাস্তা নাই কাশবন যাওয়ার। এই যে দেখো গাইস ভিতরে ঢুকতেছে, 1 মিনিট, এটা মস্ত ধার মানে, ও মজা দেখা গেছে না, কি সুন্দর দেখো কাশবন, পুরো মনে করে কেউ লাগিয়ে দিছে ধান খেতে। এদিক দিয়ে যান ভাই গাইস, এই যে দেখো এদিক দিয়ে রাস্তা, সাইকেল নিয়ে আয়। এই যে দেখো সুন্দর কাশবন গুলো, ও মজা একদম। ধার কিন্তু তামান ধার, যদি কিবা করে না গে না কাটতে যাবো। কোনতে যে ওই আস না কে, ওই আইন্দা, কি সুন্দর রাস্তা, ওরা কই ইন্দে যাম না, কি পেশাল এটা, কি সুন্দর আমি ঢুকে এলাম। ওরা ভাবতাছে ভূত মুতি আছে নাকি। এই যে দেখো, এই যে লজ্জাবতী গাছ, এই যে লজ্জাবতী গাছ, কি সুন্দর এই দুনিয়ার আছে এখান দিয়ে লজ্জাবতী গাছ। কারবান খেতে হয় বললাম, এনে ও কি যেন মাছের ডাল বুনছে। দেখো গাছ, মাছের ডাল বুনছে। কাশবন ওই যে আগে আগে দেখছি গাছ, দেখছি গাছ, উ যে দেখো উপরে দেখো, উ যে দেখো দেখা যায়। নিয়ে আয় সাইডে সাইডে নিয়ে আয়, মানুষের ক্ষেত আছে গাছ, অল্প আছে বেশি না। কাশবন দেখা যাইতেছে অল্প অল্প। ওই যে দেখো, যেভাবে আশা করছিলাম একদমই নাই, মানে এখন তোরই মানে এখানে ধরে নাই। আমাকে বাড়ির পিছনে অল্প আছে, ওটা আমি বাড়িতে যাই দেখামু। মানে এখান থেকে কি যেন বেশি হবো ওখানে ফুল। আমাকে বাড়ির পিছনে আমরা খেতের উমরতে জাল লাগবো। এই যে দেখো গাছ কাশফুল, যেটা আশা করেছিলাম এরকম নাই কে। এখন এনে তলে যাই তো ডর করতেছি, মানে ডেঞ্জারাস জায়গা দেখছেন কিরকম জায়গা দেখছেন। এই যে দেখো এক দুইটা মাত্র কাশফুল, দেখতে কেমন ডেঞ্জারাস ফিল হইতেছে। আর এই যে কারাবান ক্ষেত করছে যে মাছের ডালের, মাছের ডাল। আর ওই যে ধরা সাইকেল নিয়ে আইছে, ওই যে কাশফুল, এটা নিয়ে অল্প এনে অল্প ফটো মারুম এক দুইটা, রিলস তো বানানি হবো না। এনে এনে দেখি পুরো নেটওয়ার্ক নাই, পুরো নেটওয়ার্ক নাই, নাই এক গাট নেটওয়ার্ক, এনে পুরো নেটওয়ার্কই নাই। তখন এনে একটা ফটো ফটো নেন নাকবো দেখি। গাইস যখন আমরা যেন নাইমে যাবো, ওই যে রাজদীপ নামে গেছি, ওই যে ওই সিধা ফটো মারানো উপায় নাই, বেশি নাই কে, বহুত হাওয়া চলতেছে, জানি না তোমরা কেমন আওয়াজ পাইতাছো কি না। এই যে দেখো কেমন জল জল কেদা কেদা, একটা যদি অ্যানাকোন্ডা বের হয় আমাকে শেষ। এই যে মুর্দে আয় বেংরা, এই যে দেখো ওই যে এই যে কয়টা কাশবন এনে মানে ফটো মারানো দেখো, এনে কারবান গেছাল আগে টাগে নাকি না হাফ টাপি আছে জানি না। আজকে আমাকে মেহেঙ্গা পর গে রে। এই যে দেখো কাশফুল গাইস, তাও এত দূর কষ্ট করে আইছি দেখামুই আপনি গো, যত কষ্ট হয় আপনারা একটা করে লাইক মেরে দিবেন। দেখো কি সুন্দর কাশফুল দেখা যাইতেছে, একদম মজা। এই যে দেখো, আর এই ধরে কে, আর সকাল সকাল বৃষ্টি দিছে না গাইস, কি সুন্দর দেখা যাইতেছে। আর এই যে দেখো ভাই সাহেব, আমি ভাবছিলাম অল্প রিলস সিলস বানাম, কিন্তু কোনো রিলসই বানানি হবো না, কোনো নেটওয়ার্কই নাই। আর কাশফুল বেশি নাই কে, এই যে ও দেখে গেছিল বলে কয় দুনিয়ার কাশফুল, তার লেগে আইছি কিন্তু নাই। যাই হোক অনেক কয়টা ফটোশুট করে নই।
A few moments later.
এই যে গাইস দেখো কয়টা কাশবন আমরা পাইরে নালবো, ফটো মটো মারলাম এমনি। আর এডি এন থেকে এক দুইটা ছিঁড়ে নিয়ে যাবো, এটা তো সরকারি। এই দেখো কি সুন্দর সুন্দর কাশবন, আহা, এই যে এক দুইটা তুলুম, মজা লাগছে।
ये जुलुम है।
हल्ला नहीं करता है, राजेश को कैमरा पकड़ने देता है, वो बैकग्राउंड में हल्ला करता है। দেখো গাইস কি সুন্দর কাশফল, আহ কাশফল <laughs> ভুলেতে কাশফল করে লাইছি, কাশফুল।
क्या মজা লাগা হে। রাজদীপ তো আমগো বয়া ঠক দিয়ে দিল, কয় কি মানে ও আইছিল বলে সেদিন নদীর পারে, এই সেই দিন বলে নদীর পারে আইছিল, নদীর পারে আহে কয় কি, কয় বিকি মামা আমরা কাশফুলের ভিডিও বানাবার যাম, হ্যাঁ আমি নদীতে দেখাইছি দুনিয়ার কাশফুল বলে কয়। হ্যাঁ তো গাইস আহে দে আই, এই যে কয়টা তুলে নিলাম, দেখো গাইস কেমন লাগতাছে, একদম ওয়াও, একদম ওয়াও। ও ভাই তো দুর্গাপূজা দুর্গাপূজা কার কার লাগছে একবার কমেন্ট করে জানিয়ে দাও। এই কাশফুল উঠলো মানে, কাশফুল ফুটলো মানে দুর্গাপূজা আইলো, আর বেশি দিন নাই, 13-15 দিন 14 দিন মানে আছে, জানি না কতদিন আছে, গুনান লাগবো। আর দেখো আমরা কিরকম জঙ্গল আইছি, এই যে দেখো এই যে রাজদীপ যে কাশফুল তুলতেছে, দেখা রাজদীপ কতটি তুললি?
এত ডিউ তুলছি গাইস, আমার কাছে নাই।
আমরা এক দুইটা রিলস বানানোর চেষ্টা করবো, এটি বাড়িতে নিয়ে যাই। <laughs> এই যে দেখো কি সুন্দর কাশফুল। তো গাইস তখন এই জঙ্গলের থেকে বাইরে মু পুরো খাতারনাক জঙ্গলে আইছি, তোমরা বিশ্বাস যাবা না, আমি বাইরে থেকে দেখাইতেছি। এই যে দেখো কি সুন্দর খাতারনাক জঙ্গল, হাফ টাপ থাকলে তো আমগো শেষ। এই যে দেখো ইন্দাল কেদা কেদা টাইপের দেখো আবার। আর কাশবনগুনা না শৈলে আটকে ধরে, কাট পারছায় তামান ধার। আমরা কোন ছিলাম তাই ভুলে গেছি। এ উ স্যান্ডেল খুলে গেছে গাইস, দেখো স্যান্ডেল মেন্ডেল বাড়া দিয়ে স্যান্ডেল মেন্ডেল খুলে দিছে পুরা। এনে মানে ওই যে লজ্জাপতি পাতা নাকি, এ ইন্দা কেদা দেখো, ওই যে দেখো গাইস কিরকম কেদা, ইন্দা পাউডাই বেজে ওই যে মধ্যে জানো রাজেশ গেছে ঠিক জায়গায়। রাজদীপ ভাই हम लोगों को राजदीप ने ठोका दिया है, কয় কি দুনিয়ার ফুল আছে। এই যে দেখো আমি দেখাইতেছি গাইস আমরা কোনে গেছিলাম, উ যে দেখো উ জু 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 সিধা উ জু সিধা গেছিলাম আমরা এত জঙ্গলে, কোনোদিন আহি নাই এরকম করে, মানে কি মজা লাগছে ওয়েদার। ও গাইস একটু কয়টা কাশ ফুলের নাকি আমরা এত কষ্ট করতেছি। তোমরা ভিডিওটা একটা করে কমেন্ট করে জানিয়ে দাও, আর একটা করে লাইক করে দাও ভালোবাসে। উহ এই যে দে ব্যক্তি দে, এই যে গাইস রাজদীপ আর আমার এই যে এতানি তুলছি, দেখো কি সুন্দর দেখা গেছে। এই যে ও এই যে দেখো এই যে রাজদীপ দেখি খারা, ও রাজদীপ তো ঠকাইলো। যাই হোক অনেক আরো দুইটা আমার ফটোশুট করুন গাইস, অনেক একটা দুইটা রিল বানানোর চেষ্টা করুন। অল্প অল্প টাওয়ার আইছে, মানে দুই ঘাট টাওয়ার আইছে। এই যে দেখো কাশফুল, যে মজা লাগে। একবার তোমরা যে যে মানে কাশফুল এরকম করে ধরো নাই বা আছে না কিছুমান মানুষ ধরো নাই, একবার ধরে দেখো একদম মজা। স্যাঙ্গা যে আছে স্যাঙ্গা ও সেম ওরকম টাইপেরই, একদম মজা লাগা যাচ্ছে। আর আকাশটা দেখছেন কি মজা, বিউটিফুল দেখা গেছে। ও ভাই ও পুরা মজা লাগতেছে, কমু কি আর একদম ওয়াও। যদি এনে কাশফুল পুরা হইতো না গাইস, একদম আমি তোমাকে ডিসাইড করতাম এনে একবার আহ, কিন্তু কাশফুল নাই। কিন্তু এই যে দেখো কাশের গাছ আছে, এই দেখো ওরা দুজন থাবড়া থাবড়ি করতেছে। তখন এক দুটা রিল বানানোর চেষ্টা করো মিক্স বিকির নিগে, তোমরা রিলস গুনা দেখো মিক্স বিকিতে যায়।
One eternity later.
তো গাইস আমগো রিল শুট করা কমপ্লিট। মিক্স বিকির নিগে আমি একটা রিল বানাইলাম, রাজদীপ একটা রিল বানাইলো। তো ভিডিওটা যে যে শেষ পর্যন্ত দেখছো একটা করে লাইক করে দিও, আর কমেন্ট বক্সে অ্যাডভান্স দুর্গাপূজা বলে লিখে দিও। আর যে যে আমার চ্যানেলে নতুন আইছো তারা কি করে দিও,
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবো কোনো একটা নতুন ব্লগে। আর সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স দুর্গাপূজা। সবাই ভালো থাকো, বাই বাই।
Tata tata.